সেই তো পুরো ভিডিওতে আপনাদেরকে দেখালাম কীভাবে ইনস্টলেশন করবেন, কীভাবে কানেক্ট করবেন, টোটাল ওভারঅল কিটটা নিয়ে কথা বললাম। পাওয়ার বাটনটা দুই সেকেন্ড চেপে ধরলে পাওয়ার অন হয়। আপনার হাতের থ্রটলটা যত প্রেস করবেন সেটার উপরে মোটরটা ঘুরবে। হচ্ছে সব কেবল এইখানে কানেক্ট হবে, হ্যাঁ, six in one cable connect হবে। আপনার যে মোটরটা, এই মোটরটা যদি আপনার সাইকেলের রিমে স্পোক সহ গেঁথে ফেলতে পারেন, তাহলে বাকি যেই কাজটা আছে এটা আমি আপনাকে এখন দেখাবো, এটা আপনি নিজে নিজেই করতে পারবেন, ঠিক আছে? দুইটাতেই ব্রেক লাগাইতে পারবো। স্যার আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর সুবিধার জন্য একটাতে সেন্সার লাগাইলাম, একটাতে ব্রেক লাগালাম। এটা একদম ইউনিক, ঠিক আছে? এটা অন্য কোথাও লাগাইতে পারবেন না। তো এই যে আমি দেখাই, এই যে দুইটাকে লাগায় তারপর এটা আমি প্রেস করতে হবে। আর আপনাদের যাদের আরও হায়ার স্পিডের প্রোডাক্ট লাগবে, অনেক স্পিড লাগবে এবং ভালো কোয়ালিটির সাইকেল আছে, এটা ফ্যাট টায়ারের জন্য আমাদের একটা পাঁচশো ওয়াটের সেট আসছে, আটচল্লিশ বললে পাঁচশো ওয়াট। বা এই মোটরটা হাতে ধরে রাখা যায় না, একটু ওজন দিয়ে শুধু দেখাই আপনাদের। এবার আপনাদের একটু ইনস্টলেশনটা দেখাই, ঠিক আছে? সো ইনস্টলেশন করার ক্ষেত্রে প্রথমে যে কাজটা করবেন, আপনারা এই যে মোটরটা আছে না, আপনারা অনেকে জানতে চান ইনস্টলেশন কী করবো। এই মোটরটা কী হবে, এটা তো রিয়ার হুইল মোটর, মানে পিছনের যে রিমটা আছে সেখানে বসবে। সো এইটা আপনি যদি মেকানিকের কাছে নিয়ে গিয়ে শুধুমাত্র আপনার যে মোটরটা, এই মোটরটা যদি আপনার সাইকেলের রিমে স্পোক সহ গেঁথে ফেলতে পারেন, আপনি যে কোনো ওয়ার্কশপে নিয়ে ওনারা এটা রিমে স্পোক লাগাইতে পারে, ঠিক আছে? সো এই মোটরটা বসায় আপনি স্পোকটা যদি শুধু ওনার কাছে লাগাই ফেলেন ওয়ার্কশপে গিয়ে, তাইলে বাকি যেই কাজটা আছে এটা আমি আপনাকে এখন দেখাবো, এটা আপনি নিজে নিজেই করতে পারবেন, ঠিক আছে? সো ঘটনাটা কী ঘটাতে হবে, আপনার এই স্পোকটা দিয়ে রিমটা, খালি মোটরটা নিয়ে আপনার পিছনের রিমে বসাবেন, ঠিক আছে? একটা কাজ। সেকেন্ড কাজ যেটা করতে হবে, এই যে প্যাডেল অ্যাসিস্ট সেন্সারটা আছে না, এই প্যাডেল অ্যাসিস্ট সেন্সারটা আপনার কোথায় বসে? প্যাডেল অ্যাসিস্ট সেন্সারটা বসে আপনার প্যাডেলের যেই গ্যাপটা আছে, প্যাডেলটা যে আমরা ঘুরাই না পায়ে, সো এই যে ওই রডটার মধ্যে এটা বসবে। সো আপনি এই প্যাডেল অ্যাসিস্ট সেন্সারটা শুধুমাত্র আর এই এই ইয়েটা মোটরটা, এই দুইটা আপনি এটা লাগাবেন পিছনের রিমে, এটা লাগাবেন আপনার প্যাডেলে। এই দুইটা কাজ যদি আপনি শুধুমাত্র আপনার মেকানিকের কাছে করে নিয়ে আসতে পারেন, সেটা আপনি দেশের যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আপনার প্রয়োজন, গ্রামে গঞ্জে সবাই এটার রিম লাগাইতে পারে, ঠিক আছে? সো রিমে লাগাই ফেললে আর প্যাডেল সেন্সার লাগাই ফেললে বাদ বাকি কাজ আপনি নিজেই করতে পারবেন। আমি সো এবার আমি আপনাদের ফুল ইনস্টলেশনটা দেখাই। আপনার মেইন কাজটা হচ্ছে সব কেবল এইখানে কানেক্ট হবে, হ্যাঁ, six in one cable connect হবে। সো প্যাডেল অ্যাসিস্ট সেন্সারটা যেহেতু হাতের কাছে ছিল, কোথায় লুকালো দেখি, আচ্ছা এই যে। সো প্যাডেল অ্যাসিস্ট সেন্সারটা আপনার যাবে হচ্ছে কন্ট্রোলারের সাথে। এই যে দেখেন, এখানে আমি একটু কন্ট্রোলারটা দেখাই নি, কন্ট্রোলারটা হাতের কাছে যেহেতু আসলো। সো কালার ম্যাচ করবেন, এই যে দেখেন প্যাডেল অ্যাসিস্ট সেন্সার এইখানে আছে, এটা এখানে লাগবে। আচ্ছা লাগানোর জন্য কি করবেন, এই যে দেখেন দুইটা অ্যারো, দুইটা অ্যারো মিলাবেন, প্রেস করবেন, লেগে গেছে। এটা কিন্তু পুরা একদম কিন্তু ওয়াটারপ্রুফ, এখান দিয়ে ভিতরে পানি ঢোকার কোনো সহজ মানে সহজে পানি ঢুকবে না। সেখানে এটাতে কিন্তু আপনার ওয়াটার লিকেজের চান্স নাই। এই যে এই যে কেবলটা, এই কেবলটা লাগবে হচ্ছে আপনার মোটরের সাথে, এই যে মোটরের যে কেবলটা আছে না, এটাই লাগবে। সো এটা আমরা লাস্টে কানেক্ট করবো, করে আপনাদেরকে অন করে দেখাবো ইনশাল্লাহ। আর সিক্স ইন কেবল যেটা, যেটা হাতে নিলাম, যেটা মেইন কেবল আপনাকে বললাম, সেই সিক্স ইন কেবলের একটা মাথা এসে লাগবে কন্ট্রোলার, এই যে এখানে।
লাগাই ফেললাম। আচ্ছা, সো তার মানে আমার কন্ট্রোলারটা আমি অলরেডি ইনস্টল করেই ফেললাম। একটাতে প্যাডেল সেন্সার লাগালাম, একটাতে সিক্স ইন কেবল লাগালাম, ঠিক আছে, সিক্স ইন ওয়ান কেবল লাগালাম। বাকি থাকলো হচ্ছে মোটরের কেবলটা। মোটরের কেবলটা লাস্টে কানেক্ট করবো, হ্যাঁ ইনশাল্লাহ। এটা এখন আমরা একটু দেখাই বাদ বাকি কী কী লাগাইতেছি। হ্যাঁ, সো প্রথমে আসি, লাইট হর্নটা চোখে পড়লো, লাইট হর্নটা লাগাই দিই। লাইট হর্নটা এই যে দেখেন সিক্স ইন কেবল ওয়ান কেবলের এই যে নিচে যেইটা আসছে, এই যে নিচে নিচে দিয়ে একটা কেবল আসছে, এইটা লাইট হর্নের। লাইট হর্নের এই যে দুইটা আমি অ্যারো মিলাইলাম, প্রত্যেকটার সেম অ্যারো মিলাইলাম, লাগাইলাম, চাপ দিচ্ছি, আটকা গেছে, ঠিক আছে। আমি আপনাদেরকে একটাতে ব্রেক লাগাই দেখাই। এই যে রেড কেবল, ঠিক আছে, রেড কেবলটা আমি ব্রেকে লাগাই দিচ্ছি, হ্যাঁ এটা ব্রেকের। সো এই যে একটা লাগালাম, আরেকটাতে আমি আপনাদেরকে একটু কন্ট্রোলার লাগাই দেখাই, ইয়ে লাগাই দেখাই, সেন্সার লাগাই দেখাই, ঠিক আছে। সো ধরেন আপনি কথা কথা একটাতে কন্ট্রোল সেন্সার লাগাবেন, একটাতে হাতের ব্রেক লাগাবেন, ডিজিটাল ব্রেক। সো এই যে দুইটাতে লাগালাম। আমি চাইলে দুইটাতেই সেন্সার লাগাইতে পারবো, দুইটাতেই ব্রেক লাগাইতে পারবো। সো আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর সুবিধার জন্য একটাতে সেন্সার লাগাইলাম, একটাতে ব্রেক লাগালাম, ঠিক আছে। এইবার এখানে একটা, এটা হচ্ছে লাইট হর্নের সুইচটা, হ্যাঁ লাইট হর্নের সুইচটা এই যে অরেঞ্জ কেবল লাগালাম, এই যে ইনস্টলেশন হয়ে গেল। এখন এখানে দুইটা গ্রিন কেবল আছে, গ্রিন কেবলের একটাতে ডিসপ্লে লাগবে, ঠিক আছে। এই যে ডিসপ্লে লাগাই ফেললাম, কানেক্টেড। এবার এই লাস্ট কেবলটা লাগাই, হ্যাঁ এই কেবলটা কোথায় লাগবে? এই যে আমার কন্ট্রোলার, কন্ট্রোলারের একটা মাত্র জ্যাক বাকি আছে, এইখানে লাগবে। এটা একদম ইউনিক, ঠিক আছে, এটা অন্য কোথাও লাগাইতে পারবেন না। তো এই যে আমি দেখাই, এই যে দুইটাকে লাগায় তারপর এটা আমি প্রেস করতে হবে। এটা বেশ হার্ড প্রেস করতে হয়, এটা বেশ শক্তি লাগে, কারণ এটা একদম শক্ত হয়ে যে আটকা যাবে। আচ্ছা, আরেকটা জিনিস একটু দেখাই, এটার সাথে একটা এক্সটেনশন কেবলও আসছে, হ্যাঁ। সো আপনি কনফিউজ হয়ে যাবেন যে এই কেবলটার কাজ কি। সো আমি না হলে এই কেবলটা সহই আপনাদের কানেক্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। এইটা হচ্ছে বেসিক্যালি দেখেন কন্ট্রোলারটা আর মোটরটা বেশ কাছে, সো আপনার সাইকেলে যদি আরেকটু স্পেস লাগে রিমে যেতে, সো তখন আপনি যেটা করবেন এই এক্সটেনশন কেবলটা ইউজ করতে পারবেন। এটা আমরা সেটের সাথে আপনাকে দিয়ে দিব, ঠিক আছে, এটা সেটের সাথে আসছে, এটা সেটের সাথে আপনাকে দিয়ে দিব। সো পুরোটা কেবল কানেক্ট করে দেখালাম, আপনাদের এবার একটু রান করে দেখাই যেটা চলে কিনা, ঠিক আছে। সো প্রথমে আমি ব্যাটারিটা অন করলাম, সো ব্যাটারি অন হয়ে গেল। আচ্ছা, ব্যাটারি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, একটু দেখাই। ব্যাটারিটা অন করলে এখান থেকে চার্জ দেখে কতটুকু চার্জ আছে, আচ্ছা অফ করে ফেলছি, সরি। সো এই যে ব্যাটারি এখন ফুল চার্জ আছে, এখানেও ব্যাটারি দেখা যায়, ঠিক আছে। সো আপনি ধরেন হাতের কাছে ডিসপ্লে নেই, ব্যাটারি চার্জে দিচ্ছেন, দেখতে চাচ্ছেন কতটুকু চার্জ হয়েছে, সো আপনি এটা দেখতে পারেন ফুল চার্জ আছে। যখন এটা চার্জ কমে যাবে লাইটগুলো বন্ধ হয়ে যাবে একটা একটা করে। আচ্ছা, সো অন করছি, এবার একটা একটা করে দেখাই। এইখানে দেখি কি কি কাজ করে। সো লাইট, লাইট হর্ন খুবই বিরক্তিকর, কানে লাগে। আচ্ছা, এবার একটু অন করি। হ্যাঁ, সেটটা দেখেন অন হয় না এখনও। সেটটা অন করতে যেটা করতে হয়, সো আমি আগে প্রথমে এটা পাওয়ার দিতে হবে। পাওয়ার বাটনটা দুই সেকেন্ড চেপে ধরলে পাওয়ার অন হয়। সো ব্রাইট কালার একটা ডিসপ্লে, অনেকগুলো ফাংশন আছে। যে ম্যানুয়ালটা আনফর্চুনেটলি এখনও ঘাটাঘাটি করি নাই। So G five one eight দিয়ে ইউটিউবে সার্চ করলে আপনি এটার ম্যানুয়াল পেয়ে যাবেন। আমাদের কাছেও আছে, পিডিএফ কপি আমরা দিয়ে দিব ইনশাল্লাহ লাগলে কারো। আর আচ্ছা, এবার আমি অন করলাম। অন করার পরে প্লাস বাটনটা দিলাম। সো এটা হচ্ছে আমি প্যারালাইসিসটা জিরোতে ছিল, প্যারালাইসিসটা বাড়ায় নিলাম। এইবার একটু ধরি এটা, তাহলে তো এটা মোটরটা উঠায় ধরি একটু, তাহলে আমরা চালায় দেখাই। হ্যাঁ, থ্রটলটা ঘুরাই। হ্যাঁ, সো এই যে ফুল থ্রটল দাও, ফুল থ্রটল দাও। হ্যাঁ, সো এইটা টোয়েন্টি সেভেন থেকে থার্টির মতো টপ স্পিড পাচ্ছে টোটাল, রান করে দেখছি আর কি। সো এই যেটা দেখেন কালার, কালার একটা ডিসপ্লে। সো থ্রটল যখন প্রেস করতেছি, থ্রটল প্রেস করার মতো এটা ইয়ে করতেছে। একটু থ্রটলটা ছেড়ে দাও, আস্তে আস্তে কমাও, কমাইলে স্পিড কমে যাবে। হ্যাঁ, সো আপনার থ্রটল যতটুকু ঘোরাবেন, আপনার হাতের থ্রটলটা যত প্রেস করবেন সেটার উপরে মোটরটা ঘুরবে। মোটরটা এই যে মোটর ঘুরতেছে, এই যে দেখেন। সো আমি এটা যত স্পিড বাড়াতে চাই এখান দিয়ে বাড়াবো। আমি যত থ্রটল হার্ড প্রেস করব তত আমার হচ্ছে মোটরটা হাই স্পিডে ঘুরবে। আচ্ছা, কনফিগারেশন মডেলটা আপনাদের দেখাই যে আপনি এটা কীভাবে ডিসপ্লেটা কনফিগার করবেন। সো আমি প্লাস মাইনাস দুইটা যদি চেপে ধরি একসাথে, এটা এই যে কনফিগারেশন মোডে চলে যাবে। সো এইখানে পি জিরো ওয়ান আছে, এমটা চাপ দিলে চেঞ্জ হবে। সো দুই একটা ফাংশন আছে, তিন একটা ফাংশন আছে। এটা হচ্ছে ছত্রিশ ভোল্ট, এখন এটা সেট আপ দেওয়া আছে, সেটা ছত্রিশ ভোল্টের সেটের সাথে চলতেছে। এইটা আমার সবগুলো অপশন খেয়াল নাই, কিন্তু আপনাদের একটু দেখাইনি, পরে আমি এটা একটা আলাদা ভিডিও করবো ইনশাল্লাহ। পাঁচ ছয়, এটা হচ্ছে কতগুলো স্পোক আপনার ইয়ের, সরি আপনার রিম সাইজ কত। সো এটা ছাব্বিশ রিমের জন্য সেট করা আছে। সো আপনার রিম সাইজ যদি বাড়ে বা কমে তখন এটা বাড়ায় নিতে হবে আপনার, কারণ নাহলে আপনার যেটা হবে যে আপনার কিলোমিটারটা কম বেশি দেখাবে। হ্যাঁ, সো এটা রিমটা কনফিগারেশন করা যায়। সাত নাম্বার অপশন আছে, আট নাম্বার অপশন আছে, নয় নাম্বার অপশন আছে, টোটাল নয়টা ফাংশন আছে। আমি যদি আবার এখান থেকে বের হতে চাই, এই দুইটা চেপে ধরবো, বের হয়ে গেল। ঠিক আছে, আমি এটা একটা ফাইভ ওয়ান এইটের একটা আলাদা ভিডিও করে ইনশাল্লাহ চ্যানেলে দিয়ে দিব, এটা নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। ফাংশনালিটির জায়গাতে এটার প্ল্যান করছি আরেকটা ভিডিও করব যে এটার পুরো ফাংশনস কী কী চেঞ্জ করা যায়। তবে এমনি ডিফল্ট আপনাকে দেখাই এখানে কী কী দেখাচ্ছে। সো এই মাঝখানের যে অংশটা, এখানে আপনি স্পিড দেখতে পারবেন, আপনি কত স্পিডে চলতেছেন। এটা হচ্ছে আপনার প্যাডেল সেন্সারের এখন ইয়ে কত, মানে কত সেন্সিটিভিটি আছে, এটা আপনার বাড়ানো কমানো যায়। আপনি চাইলে এটাকে একদম হাইয়েস্ট পর্যন্ত পাঁচ পর্যন্ত নিতে পারবেন। আর নিচের যেটা ওডো, এটা হচ্ছে আপনার টোটাল আপনার দেখাচ্ছে যে আপনি টোটাল কত কিলোমিটার চালাইছেন, ঠিক আছে, এটা টোটাল রান দেখাচ্ছে। সেই তো পুরো ভিডিওতে আপনাদেরকে দেখালাম কীভাবে ইনস্টলেশন করবেন, কীভাবে কানেক্ট করবেন, টোটাল ওভারঅল কিটটা নিয়ে কথা বললাম। সো এবার যাদের কাছে কিটটা গেছে আলহামদুলিল্লাহ ফিডব্যাক খুবই ভালো। যেই প্ল্যান করে আসলে নিয়ে আসা হয়েছিল এটা তো আমরা ইউজার ফিডব্যাকের উপরেই নিয়ে আসি। তো আমরা মোটরটাকে টু ফিফটি ওয়াটে নিয়ে আসছিলাম, স্পিডটা একটু টপ স্পিডটা কমে গেছে, আদার দেন that set যা ছিল তাই আছে, স্মার্ট সেট হিসাবেই আসছে, পুরোটাই ওয়াটারপ্রুফ হিসাবে চলে আসছে, কোনো সমস্যা নেই। এটার মধ্যে পানি আপনি বৃষ্টির মধ্যে আরামে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আরেকটা জিনিস প্রথমে বলছি তারপরে বলি, আপনারা অনেকে অর্ডার করতে চান, সো আমাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের ডিটেলটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকে, আপনি ওই লিঙ্কটাতে ক্লিক করলে আপনার এই প্রোডাক্টটাতে একদম ডিরেক্ট নিয়ে চলে যাবে ওয়েবসাইটে। ওইখানে গিয়ে আপনি একটা ছবি পাবেন, সাথে কী কী পাবেন ভিডিওতে তো দেখছেন, তারপর অনেকে ছবি চান, সো ওইখানে আমাদের অ্যাকচুয়ালি এটা তুলে ছবি দেওয়া আছে, সাথে কী কী পাবেন দেওয়া আছে, সব কিছু লেখা আছে। সো আপনি ওয়েবসাইটে যদি অর্ডার করেন তাও আমরা পাঠিয়ে দিব, রেডেক্সের মাধ্যমে ডেলিভারি করি আমরা, সো রেডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি হবে। তো আপনি যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান, বাংলাদেশে সারা বাংলাদেশে রেডেক্স ডেলিভারি করে, সো সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা অ্যাভারেজ ডেলিভারি চার্জ পড়ে, আপনার কাছে যাবে, আপনি ওনার ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন, ঠিক আছে। আর যদি আপনি আমাদের অফিসে আসতে চান তাহলে আমাদের অফিস খুঁজে বের করা খুবই সহজ। গুগল ম্যাপ ওপেন করবেন, করে লিখবেন U Buy, U Buy লিখলেই আপনাকে আমাদের অফিস দেখাবে। আপনি আমাদের অফিসে আসতে পারেন, সপ্তাহে সাত দিন খোলা থাকে, নয়টা থেকে ছয়টা পর্যন্ত। আপনি অফিসে এসে পুরো সেট চেক করে টেস্ট করে তারপরে নিয়ে যেতে পারবেন। আর আপনাদের যাদের আরও হায়ার স্পিডের প্রোডাক্ট লাগবে, অনেক স্পিড লাগবে এবং ভালো কোয়ালিটির সাইকেল আছে, এটা ফ্যাট টায়ারের জন্য আমাদের একটা পাঁচশো ওয়াটের সেট আসছে। আটচল্লিশ বললে পাঁচশো ওয়াট, বা এই মোটরটা হাতে ধরে রাখা যায় না, একটু ওজন দিয়ে শুধু দেখাই আপনাদেরকে, শুধু মোটরটার ওয়েট দেখাই, শুধু মোটরটার ওয়েটই প্রায় চার কেজি, থ্রি পয়েন্ট এইট, চার কেজি শুধু মোটরটার ওয়েট, ঠিক আছে। যথেষ্ট হেভি একটা মোটর। এটার এটার সাথে এটাকে বাচ্চা লাগে দেখাই একটু, এই যে দেখেন টু ফিফটির কম্প্যারিজনে ফাইভ হান্ড্রেড ওয়াটটাকে পুরো একটা মনে হয় যে মানে বিশাল সাইজের। সো এনিওয়ে, যাদের আরও বেশি স্পিড লাগবে, এটা টপ স্পিড সিক্সটি প্লাস, এটা খুবই সেফলি চালাতে হবে আপনাকে চালালে, এবং এটা আমরা বাচ্চাদের কাউকে সাপ্লাই করতেছি না। সো আপনি সিনিয়র হলে শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এটা আমরা দিব আপনাকে ইনশাল্লাহ। সো এই তো পুরোটা নিয়ে আর কথা বলবো না, ভিডিও লেন্দি করবো না। সো আপনাদের যাদের প্রোডাক্ট লাগবে আমাদের অফিসে আসবেন, এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ, বা অনলাইনে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।